ও সোনাই, আজ ঘুম ভাঙেনি? না, আর একটু ঘুমাবে? আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আর একটু ঘুমিয়ে নাও, আমি একটু পরে ডেকে দিচ্ছি। আজ আর ও বাবা নিজের টুপিটা খুলে দিল, দিয়ে বাবার এটা পড়েছে। এই কাজ হচ্ছিল একদম মানে ভালো করে সত্যি খাওয়ার টাইম পাই না, শ্লোকের বাবা ছিল না। কি দিতে হবে? দিচ্ছে, মুড়ি দিচ্ছে, দাঁড়া মুড়ি দিচ্ছে। Hello everyone, welcome back to our new vlog. আশা করি সবাই ভালো আছো আর এই ঠান্ডাটাকে খুব চুপিয়ে উপভোগ করছো। আজ শনিবার, এখন বাজে নটা। আমি ব্লগটা আজকের এখান থেকে শুরু করছি। আজকে না উঠেছি ভীষণ লেট করে, তখনই বাজে সাতটা পনেরো কুড়ি। আমার যদি কী তাড়াহুড়ো মানে সকালটা গেল কি বলবো। আপাতত নিচটা কিছুটা সামলে ব্লগটা শুরু করছি। চলো তারপর বাকি দিনের অংশটা তোমার সাথে তো আস্তে আস্তে শেয়ার করবোই। আশা করবো আমার আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে একটা ভালো দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করা যাক। ঘড়িতে এখনই বাজে সাড়ে নটা। আমি সবে এক প্রস্ত, মানে আমি যেটা সকাল ছটা দশ পনেরো বা সাড়ে ছটার মধ্যে ছাদে দিই সেটা সবে দিলাম। সত্যি আজকে একটা কথা, সংসারী মানুষদের ঘুমাতে নেই। ভগবান, একটা দিন ঘুমিয়ে পড়েছি, ছটায় অ্যালার্ম দিয়েও ছিলাম, উঠে উঠছি উঠছি করে উঠে দেখি সাতটা পনেরো। উফ, হুড় পার হুড় পার, মানে হুড় বলে আমার হুড় হচ্ছে। উফ কী বলবো আজকে। আর যাই হোক, আর এক প্রস্ত রাউন্ড, মানে দেখো চারটে মানুষ একটা ছাদ, আর লোকের এত এত জামা কাপড় পরে, মানে হুড়পাড় করি আমি যাতে এক প্রস্ত শুকিয়ে গেলে আর এক প্রস্ত যাতে মেলা যায়। যাই হোক চলো আপাতত আর এক রাউন্ড, মানে এক যে একসাথে দুটো রাউন্ডে জামা কাপড় মেলে যায়। আবার আজকের ভারী ভারী কাঁচা আছে। উফ কী হবে আজকের আমার গোটা দিনটা ভগবানই জানে। ও সোনাই, আজ ঘুম ভাঙেনি? না, আর একটু ঘুমাবে? আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আর একটু ঘুমিয়ে নাও, আমি একটু পরে ডেকে দিচ্ছি। আজ আর সকালে টিফিন করতে হবে না, একেবারে দুপুরে ভাত খেয়ে নেবে। হ্যাঁ টিফিন করবে সকালে? ও করবে? ঘুমটা ভেঙে গেল? ওলে বাবা লে, মিত্তি বাচ্চাটা কই? মিত্তি বাচ্চা, তুমি মিত্তি না দুত্তু? ও দুস্তু না মিত্তি? ওলে বাবা লে, গুড মর্নিং বলে, হাই এভরিওয়ান বলে দাও, বলে হাই, একটু হাই করে দাও। দাস কি করে না মা, সকালবেলা ঘুম থেকে উঠেছি বলে হাই এভরিওয়ান। নটা পঁয়ত্রিশ, একটু বেলা করে উঠলো বলে আজকের আমার কি বাঁচান মাছ। ও যদি সেই সকাল আটটায় উঠতো না হয়তো সকালের রুটি না পারতাম কিচ্ছু করতে। ও ঘুমিয়েছে বলে জামা কাপড় মেলে রান্নাঘরের হাফ কাজ, মানে রান্নাঘরের কাজ হাফ সামলে, উফ একটা বড় রিলিফ লাগছে যে কিছুটা ম্যানেজ হয়েছে। রান্না বান্না সব পড়ে আছে, কখন যে কি করবো আজকে ভগবান জানে।
আজ আবার আমাদের বাথরুমটা মানে ভাঙাভাঙি হচ্ছে, বাথরুমের পজিশনটা চেঞ্জ হবে বলে। কি অবস্থা, একবারও আসেনি যে বাথরুমের কাজ করতে আসলে কলগুলো বন্ধ করে দেবে। এত বাসন পড়ে কি হবে ভগবান জানে, রান্না হাফ বাকি। যদি আমাদের বাইরে টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলটা ঘরে আসবে, তাই জন্য বাথরুমের পজিশনটা চেঞ্জ হচ্ছে। কিন্তু আমি এত আজকে বোকামোর কাজ করেছি না, নিজের উপরই হচ্ছে রাগ হচ্ছে যে কেন সকালে দেরি করে উঠলাম, সব কাজ কেন সেরে নিলাম না। অন্যদিন দশটার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে যায়। এবেলায় খাওয়ার রান্না কমপ্লিট, শুধু বাকি আমার টমেটোর চাটনি আর এটা হচ্ছে তোমার রাতের আলুর দম। এমনি টমেটো দিয়ে আলুর দম করবো। আরে শ্লোকটা বানা শুরু করেছে, ওকে আগে চান করে খাইয়ে দিই, মানে ওর পাটটা কমপ্লিট করে দিই, দিলে তারপরে আমি আলুর দম টালুর দম যা করার করছি, কারণ অলরেডি কটা বাজে। তুমি দাঁড়িয়ে আছো কেন? কি করবে? কি জন্য তুমি দাঁড়িয়ে আছো না শুয়ে? চান হয়ে গিয়েছে? মুখে ক্রিম মেখেছো? ও বাবা, একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে। দাঁড়ো, ক্রিমটা মেখে নাও, মেখে নাও, মেখে নাও, মেখে নাও। আছি, আইরে আইরে, ঠান্ডা লেগে গেল। ক্রিমটা নিবি তো, না নিয়ে কি মুখে মাখছিস? কি হচ্ছে দুপুরবেলা? দুপুরবেলা বায়না, মা খাবে না, মা কোলে নিয়ে বসে থাকবে। ভাবো তো কি বায়নাটা আজকে। ওই তুই ঘুমাবি না? তুই ঘুমাবি না? ও ঘুমিয়ে পড় যা। আমি খাবো তো, আর খেতে পাই না। চলো চলো চলো, শুয়ে পড়ো, চলো শুয়ে পড়ো, চলো শুয়ে পড়ো। না না কেন দেখেছো, আরো ভালো করে। ও বাবা, তাই করে এসো, বাচ্চাদের মতো ঘুমাবি, বাচ্চাদের মতো ঘুমাবিস করে করে। না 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 না, আয় আয় বর্গি পাড়া দিয়ে আয় রে, ঘুমাবি? বাবা আমার শোনো তরি, শোনো তরি, শোনো তরি। কচি ননো তো কবল নো সারা দিচ্ছে তো নো। কি রে? আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দেখো কোলে ঢেল মেশে বললো। ম্যাও ম্যাও ম্যাও। ঘড়িতে মোটামুটি বাজে একটা দশ, খেতে বসছি, তাও অনেকটা তাড়াতাড়ি হয়েছে। মানে প্রথমে যেটা ভেবেছিলাম যে আজকে আমার শেষ করতে করতে দুটো তো বাজবেই, সমস্যা হচ্ছে কলটা না থাকার জন্য। ভাগ্যিস আজকের আমি জামা কাপড়গুলো মানে মিস্ত্রিরা আসার আগে কেচে নিয়েছিলাম, না হলেও কলে পাম্প করে কাচি না নয় কাচি, তবে খুব রেয়ার, বেশিরভাগ দিন বাথরুমের ট্যাঙ্কের জলেই কেচে নিই। এবারে রান্না বান্নাটা এবার দেখো, সব থেকে বড় বেশি জল খরচা হয় রান্না বান্নার কাজে, ওইটাই আমি করিনি। তা যাই হোক ম্যানেজ হয়ে গিয়েছে। খেতে বসছি, শ্লোকের বাবা যে যদিও বাড়ি আছে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ জিনিসপত্রগুলো আনা, এটা ওটা সেটা, তারপরে বাথরুমের অনেক কাজই হবে এই কদিন ধরে, সেগুলো নিয়ে খুব ব্যস্ত। সে মানুষ এখনও খায়নি, কিন্তু আমি খেতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে আমার। আসল কথা আজকে আমি সকালে টিফিন করিনি, রুটি করেছি কিন্তু আমি রুটি টিফিন খাওয়ার টাইম পাইনি। এমনই আজকে আমার মানে দেরি করে উঠে এত গন্ডগোল হয়ে গেছে।
মতো বাজে বেরিয়েছি তিনজনেই আজকে বাজার করতে। শনিবার মানে আমাদের এখন আর ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে না, শনিবার হলেই যাচ্ছি তিনজনে মিলে বাজার করতে। আজ একটু দেরি করে বেরিয়েছি তো, তাই শ্লোকটাকে নিয়ে বেরিয়েছি। ও ওর এই সপ্তাহে কোথাও যাওয়া হয়নি, কারণ বাবা বাড়ি ছিল না একদিনও। যাই হোক চলো, এই যে যাই বাজার টাজার করে আসি, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ও বাবা, নিজের টুপিটা খুলে দিল, দিয়ে বাবার এটা পড়েছে। এই তুই কি করছিস? কই রে, বাজার করেছো? টমেটো কিনেছো? ভালো লেগেছে ঘুরে? এবার বাড়ি যাবে সব? হুঁ, যাই হোক বাজার করা হয়ে গিয়েছে, সন্ধে মতো নেমে এলে এবার সোজা বাড়ি। আর ঘুরবে? ও হ্যাঁ, ওদিকে দেখতে ব্যস্ত। কি দিতে হবে? দিচ্ছে, মুড়ি দিচ্ছে, দাঁড়া মুড়ি দিচ্ছে। ঘুরে এসেই আজকে আমাদের সন্ধ্যের টিফিন খাওয়া হয়ে গেল। বাহ, এই তো কি, ও ভগবান, সিঙ্গারাটার অবস্থা মানে একদম কি আর বলবো, খোলাগুলোকে আমার জন্য শুধু আলুগুলো রেখে দিয়েছো। ঠিক আছে, তুমি পেট ভরেছে? আজকের দুপুরবেলায় মানে বাড়িতে কাজ হচ্ছিল একদম, মানে ভালো করে সত্যি খাওয়ার টাইম পাইনি, আর শ্লোকের বাবা ছিল না, আমি ঠিক খাওয়াটা হয়নি, ওই জন্য আজকের সন্ধ্যেবেলা এসেই আগে আমি খেতে বসেছি। কত ভালো ছেলে দেখো, মার এ ভালো ছেলে বললাম বলে বিছনায় চাটা পড়ে গেল। ও অনেকক্ষণ ধরে আমাকে বলছে মা চাটা নাও, মানে হাতে ধরে দিচ্ছে, কিচ্ছু হয়নি সোনাই, সোনা পাকা, আর সোনা পাকাটা কই? এ কিচ্ছু হয়নি, আমি মুছে নেবো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এই অবস্থা দেখেছো, আমার কাঁচা জামা প্যান্ট আজকে সব মুছে দিচ্ছে। কি বুদ্ধি ছেলের মাথায়, লেগেছে। এই দেখো আমার দামি জামাটা নিয়ে মুছে নিচ্ছে। এই দাঁড়া আমি কাপড় আনি।
ঘড়িতে এখন বাজে দুপুর দুটো, তাও আজকে মঙ্গলবার। আমার এটা শনিবারের ব্লগ। আমি আজকের ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম যে আমি ব্লগের ইন্ট্রো দিইনি, তারপরে ব্লগের এন্ড করিনি। যাই হোক, একটু এলোমেলো হচ্ছে ব্লগগুলো, প্লিজ অ্যাডজাস্ট করে নাও। আশা করছি এবারে শরীরটা অনেক বেটার আছে, ব্লগগুলো ভালো করে রেডি করতে পারবো। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। টাটা।